হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সকলেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো শুরু করা যাক আজকের ভিডিওটা। ভিডিওটা আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে চার হাজার ঘন্টা না হওয়া সত্ত্বেও ইউটিউব টাকা দিচ্ছে। হ্যাঁ, এটা সত্যি। কেন কি জানো, আমি এর আগে যে ব্লগ ভিডিওটা পোস্ট করেছি সেটা হলো গিয়ে যে আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তোমরা হয়তো ভাবতে পারো যে আমি মিথ্যে বলছি, অনেকে হয়তো ভাবতে পারো যে আমি মিথ্যে মিথ্যে কোথা থেকে টাকা ফটো তুলে নিয়ে এসে ভিডিও দিচ্ছি। এটা কিন্তু নয়, ঠিক আছে? এটা সত্যিকারেরই একটা ইউটিউবের ফার্স্ট পেমেন্ট আমার কাছে। আসলে দেখো, প্রথম যখন আমি ইউটিউব চালু করি, আমি ইউটিউবের কোনো কিছুই জানতাম না, ঠিক আছে? মানে আমার বাড়ি থেকে এই ইউটিউব চালু করাটা মানে পছন্দ করতো না। ইউটিউব কেন, কোনো সোশ্যাল মিডিয়াতে আমি অ্যাক্টিভ থাকি, আমার বাড়ির লোক পছন্দ করতো না। যেমন ধরো ফেসবুক, হোয়াটসঅ্যাপ, কোনো ভিডিও। তো তবুও আমি আগে যে টিকটক ছিল না অ্যাপসটা, হুম ওই টিকটকটা আমি ব্যবহার করতাম, কিন্তু প্রাইভেট করে রাখতাম। ভিডিও পোস্ট করতাম, পোস্ট করে নিজেই সেভ করে রেখে দিতাম, নিজে নিজে দেখতাম। হোয়াটসঅ্যাপ করতাম না, ফেসবুকও করতাম না। মনে একটা ভয় কাজ করতো। কী কাজ করতো যে এখন ভয়, মাঝে মাঝে ফোনে দেখায় না যে এখন মেয়েরা নিরাপদ নয়, মেয়েদের নানান বিপদ হয়, ফটো এডিট করে কারোর সাথে জয়েন করে দেওয়া হয়, বা ফটোকে কেটে কারোর সাথে মুখ বসিয়ে দেওয়া হয়, নানান এরকম। তো আমার বাড়ি থেকে না পছন্দ করতো না যে আমি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকি। আমার দাদা মা কেউ পছন্দ করতো না। তো আমি ভিডিও করতাম, জাস্ট ফোনের মধ্যে সেভ করে রেখে দিতাম। তখন আমার হলো কি, আমি এক এক সময় ভয় পেতাম যে ভিডিওটা মানে ইচ্ছে করতো মনে মনে যে দূর এমন ভিডিও বানাই, কেউ লাইক করে না, নিজেই দেখি, বা কোনো বন্ধু হয় না, ঠিক এরকম ভাবতাম। কিন্তু মানে বন্ধু হওয়া মানে কি, দেখো আমি ছোটোবেলা থেকে যেভাবে বড় হয়েছি না, আমার মা আমাকে খুব গার্ডে মানুষ করেছে। যেহেতু আমরা মধ্যবিত্ত ঘরের মেয়ে, তো বড় লোকেদের কিন্তু কোনো কাদা লাগলেও তাদের কোনো ব্যাপার না, পয়সা দিয়ে সব মিটিয়ে দেওয়া যায়। কিন্তু আমরা তো যেহেতু মধ্যবিত্ত ঘরে, একটা কাদা ছিটে যদি শরীরে বা মনে চরিত্রে যদি লেগে যায় তাহলে পরে খুবই খারাপ, মানে পাড়াতে বা গ্রামে মুখ দেখানো যাবে না, ঠিক এরকম টাইপের। তো সেই কারণে আমার মা পছন্দ করতো না এসব করা। তো যাক, যখন কলেজে পড়লাম তখন কলেজের যেহেতু নোট চালু করতে হবে, তো সেই কারণে আমাকে হোয়াটসঅ্যাপ ডাউনলোড করতে হলো। তো ডাউনলোড করা, ওই যতটুকু পড়াতে লাগতো ততটুকু। তারপর ধীরে ধীরে কলেজ পার করলাম, করার পর আমার সম্বন্ধ দেখা চালু হলো, ঠিক আছে? সম্বন্ধ দেখা চালু হলো, সম্বন্ধ দেখে ঠিকও হলো। মানে সম্বন্ধ দেখা হয়ে গেছে। আমি যেহেতু আমার রেজিস্ট্রি হয়ে গিয়েছে তিন বছর, তো আমার হাজব্যান্ড বাইরে থাকে, মাঝে মাঝে আসে, মানে মাঝে মাঝে তো আসতে পারে না, আসতে গেলে অনেকটা খরচা, তো সেই কারণে উনি বাইরে থাকে, বছরে একবার কি দুবার এরকম আসা যাওয়া করতে থাকে, ঠিক আছে। এবার আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে দেখো আমি কোনো দিন ফেসবুক করি না, আমি কি ফেসবুক করব? তো দেখলাম একদিন হঠাৎ করে সে আমাকে ফেসবুকের ফটো দেখালো, কিন্তু আমার ফটো দেওয়া না, হ্যাঁ মানে উনি ফেসবুক চালায় আমার নামে, ঠিক আছে। মানে আমি অবাক যে আমি তো ফেসবুক চালাই না। তখন ও বললো দেখো আমি তোমার ফটো দিয়েই ফেসবুক চালাই, তো এরকম কোনো ব্যাপার নেই। তো আমি বললাম ওনাকে ওকে খুলে যে এরকম ফেসবুকে ফটো দিলে নাকি এরকম হয়। বললো আরে ওসব কোনো ব্যাপার না, আমি আছি তো, চিন্তা কিসের। তখন আমার মা আমাকে বকাবকি করলো যে তুই এরকম ফটো ছাড়ছিস, যা যদি কোনো কিছু হয় তো তোর বর বুঝে নেবে, আমরা কিন্তু কোনো ব্যাপারে নেই। তো আমি বললাম ঠিক আছে। তো এখনও কী বলবো, সেই ভয়টা আমার মনের মধ্যে কাজ করে। আমি যে ফেসবুকে অ্যাক্টিভ থাকি ঠিকই, কিন্তু আমার খুব ভয় জানো তো, যে আমি খুব একটা ফটো পোস্ট করি না, ওই ভিডিও করি, জাস্ট ভিডিওটাই পোস্ট করে থাকি। এবার জাস্ট একদিন মনে হলো যে আমি ইউটিউব খুলি, সবাই খুলছে, মনে মনে ইচ্ছে হলো আমি ইউটিউব খুলি। তো হঠাৎ করে খুলে ফেললাম ইউটিউব, কিন্তু কী দেবো ইউটিউবে সেটাই ভাবছি, যে কী দেওয়া যায়। তো যাক, মা রান্না করে অনেক রকম, তো রান্না দিয়ে ভিডিও খুললাম, ভ্লগ ভিডিও দিতাম, রান্নার ভিডিও, শর্ট ভিডিও দিতাম, রান্নার ভিডিও, তারপরে নিজে যেগুলো ইনস্টাগ্রামে রিলস বানাতাম। ও হ্যাঁ সরি, আগে ইনস্টাগ্রাম নয় অন্য কিছুতে ভিডিও বানাতাম, সেগুলো এডিট করে দিয়ে আমাকে পোস্ট করতে হতো ইউটিউবে। তো তারপর ওরম করে ইউটিউব চালু করলাম। প্রথমে ইউটিউবে অত দিতাম না, মনে হলে দিত, মনে হলে দিতাম না। আর সত্যি কথা কী বলতো, আমার মনের ধারণা এটাই ছিল যে আমাকে ইউটিউব করে টাকা ইনকাম করতে হবে এটা ব্যাপার নয়। ইউটিউবটা আমি কেন করতাম, যে ধরো এখন তো যেহেতু আগে যেমন ডিভিডি ছিল, সিডি ছিল, সবেতে একটা সিডি ক্যাসেট থাকতো, কোনো অন্নপ্রাশন হোক, বিয়েবাড়ি হোক, সব কিছু থাকতো। তো এখন তো সেটা নেই। তো আমার মতে এটাই ভাবনা ছিল, মানে চিন্তাধারা ছিল যে যদি আমি কোনো দিন ইউটিউবে সফল নাও হতে পারি, আমার কোনো আক্ষেপ থাকবে না। কেন থাকবে না? ধরো কোনো সময় আমার ফোন খারাপ হয়ে গেল, বা ধরো আমি চ্যানেলটা হারিয়ে ফেললাম, তখন পরে আমি আমার চ্যানেলটা সার্চ করে ওই ভিডিওগুলো দেখতে পাবো, ঠিক আছে। এমন সময় হয় অনেকজন অনেক মানুষকে হারিয়ে ফেলি, সেগুলো হয়তো আমি আর ফিরে পাবো না, কিন্তু সেগুলো তো আমি ভিডিওর মাধ্যমে দেখতে পাবো, তাই না? যেমন ধরো আমার বাবা, দ্বিতীয় খুকুমণি, এদেরকে হারিয়ে ফেলেছি, তো হয়তো কোনো দিন ফিরে পাবো না, কিন্তু তবুও ভিডিওর মাধ্যমে তো দেখতে পাবো, তাই না? তো এইটা ভেবেই ভিডিওটা করি আমি, যে টাকা পাবো বা কোনো কিছু সেটা কিন্তু নয়।
তো যাক, তারপর আমি ইউটিউবে চালু করলাম, ভিডিও দিতে শুরু করলাম। কিন্তু একদিন একটা সময় ভাবলাম কি, আমি যদি রান্নার ভিডিও দিই, রান্নার ভিডিও দিতে দিতে তো রান্না দেওয়াটা শেষ হয়ে যাবে, এখন কী করা যাক। তো তখন ভাবলাম তাহলে একটু হাসির ভিডিও বানাই। তো হাসির ভিডিও বানিয়ে বানিয়ে বানাতাম, সেগুলো ওয়াচ হতো ধরো তোমার মানে ভিউজ হতো দশ হাজার, এগারো হাজার, কোনোটা বারো হাজার, ঠিক এরকম করে করে ভিউজ হতো। আর আমি যেহেতু হাসির ভিডিও বানাতাম, বোন ভাই সবাইকে নিয়ে বানাতাম। আমার ফোনে তো অনেক দিন ধরেই গুগলে মেসেজ আসছিলো যে এরকম আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া ছিল, আমি মেসেজ আসতো যে টাকা ঢুকেছে। তো আমি ব্যাংকে যেতাম, ব্যাংকে বলতো না কোনো টাকা ঢোকেনি। তো আমার একটু ব্যাংকেতে প্রবলেম চলছিলো, কেওয়াইসি নিয়ে প্রবলেম চলছিলো। তো অনেকবার গিয়েছিলাম, বারবার গিয়ে জমা দিতাম, কোনো কাজই হতো না, জানো তো। তারপরে মনে আশা ছেড়ে দিয়েছিলাম যে দূর ওসব হয়তো মিছিমিছি ইউটিউব দিয়ে দেয়, তো যাক পেলে পাবো না পেলে না পাবো, ঠিক এরকম ব্যাপার। মনে জোরটা দেখো, একটা কোনো কিছু কাজ করতে যাবে তুমি, সেই কাজটা যদি তুমি সফল না হয় না, মনটা অনেকটা ভেঙে যায়, জানো তো। তো আমার মনটাও ঠিক সেরকম ভেঙে গিয়েছিলো যে আমি ইউটিউব করছি, কোনো কিছু গ্রো করতে পারছি না, এখন কী করব। তবু ছাড়িনি আমি, থাক যতটুকু হচ্ছে হোক, ঠিক এরকম ভেবেছি। তারপরে আবার একদিন এরকম মেসেজ এলো দুদিন আগে যে এরকম তোমার টাকা ঢুকেছে ফোনেতে, গুগলে মেসেজ এসেছে। তো আমি মেসেজটা নিয়ে ব্যাংকে গেলাম। ব্যাংকে গিয়ে দেখলাম যে এরকম মেসেজ এসছে কিসের। তো যেই লোকটা ব্যাংকেতে সামনের দিকে বসে, মানে ওয়ান কেবিনে বসে যে, তাকে জিজ্ঞেস করলাম, সে আমার সাথে হাসি ঠাট্টা করে, ঠিক আছে। তো সে আমাকে বললো যে কি ইউটিউব করা হচ্ছে তাই তো? আমি বললাম হ্যাঁ, আমি খুব অল্প স্বল্প করি, আসলে ঘরের সব কাজকর্ম সেরে করতে হয় তো, মানে ধরো আমি যেহেতু ঘরেতে থাকি, বাইরে অত বেরাই না, বা বাইরে বেরোনো আমি ঠিক পছন্দ করি না, তো সেই কারণে আমি মায়ের ঘরের সব রকম কাজ করি। মা ধরো হাতে পাতে টুকিটাকি সব কাজই করে দিই। এবার তখন টাকা ঢুকেছে, আমি বললাম ঠিক আছে দাঁড়াও আমি চেক করে দেখছি। তো সে আমাকে ক্যাশ কাউন্টারের ওখানে যেতে বললো, বললো দেখো যদি সে বলতে পারে। তো দু নম্বর ইয়েতে গেলাম, কেবিনে গেলাম, তো সে ইনফরমেশান দেয় আর কি সব। তো সে দেখে বললো তোমার ব্যাংকের একটু প্রবলেম আছে, কেওয়াইসির প্রবলেম, সেটা তোমাকে আলাদা হচ্ছে। আমি তো এর আগে কেওয়াইসির জন্য আধার কার্ড জমা দিয়ে গিয়েছিলাম, তো কী হলো? বললো দাঁড়াও, আসলে কী বলতো ব্যাংকেতে না লেট করে খুব, কাগজ জমা দিয়ে এসেছি তো সেটা মানে নেয়নি বা কোথাও রেখে দিয়েছে হয়তো এরকম।
তখন আমি বললাম, তখন বললো হ্যাঁ। তো আমি জেরক্স, আমি যখনই বেরোই না আধার কার্ড বা সব কিছু নিয়ে যাই, তো নিয়ে জেরক্স করে সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম। তারপর দুদিন পর দেখলাম ব্যাংকে ফোনে মেসেজ এসেছে। এখন যেহেতু সব কিছু ব্যাংকের সাথে লিঙ্ক করা, ফোনে মেসেজ এসেছে যে আমার টাকা ঢুকেছে। তো আমি ভাবলাম কেউ কি টাকা পাঠালো নাকি কিসের টাকা ঢুকলো, মনে মনে ভাবছি আর কি। এবার আমি ব্যাংকেতে টাকা তুলতে গেলাম। তো ব্যাংকের যে পাসবই আছে সেটাতে যখন আমি দেখলাম না যে ইউটিউব পেমেন্ট, মানে কি বলবো, আমার মনটা এত আনন্দে ভরে গেল, এত আনন্দে ভরে গেল, আমি বলে বোঝাতে পারবো না। তো তো এটা আমি ভাবতে পারিনি কখনো। দেখো আমার তো যেহেতু চার চার হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়নি, তো সেই কারণে আমি ভেবেছিলাম যে আমি কোনোদিন পারবোই না ইউটিউব চালু করতে বা কোনো কিছু। তো সেই কারণে আমি মানে এত আনন্দ পেয়েছি যে আমি সত্যি পেলাম। মানে দেখো নিজের ইনকামের একটা টাকাও কিন্তু টাকা, ঠিক আছে? তুমি নিজে কাজ করো বা নিজে কোনো কিছু করো, আমি মনে করি যে ঘরে বসে যদি ইউটিউব করে যদি কেউ টাকা পায় তো আমি মনে করবো সে খুবই ভালো, ঠিক আছে? আর আমি আশা করব আমার মতন যেন প্রত্যেকটা ইউটিউবার ঠিক এইরকম এইরকমই প্রতিভা পায়, মানে এরকম টাকা পায়, নিজের ইনকাম করা টাকা যেন সে ঘরে লাগাতে পারে বা ঘরের কাজে লাগাতে পারে, তাহলে আমি নিজেকে নিজে ধন্য বলে মনে করতে পারবো, জানো তো। তো দেখো আমি কিন্তু হাজার হাজার সাবস্ক্রাইবার পূরণ করিনি, ঠিক আছে? আমার ভিউজ ভিউজের জন্য আমি আজকে টাকা পেলাম। তো সবটাই তোমাদের জন্য, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায়। তো আমাকে ঠিক এইরকম করে সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো বন্ধুরা আমি এর বেশি আর কিছু তোমাদের বলতে চাই না। আশা করব তোমরাও এত দূর এগোতে পারো। তো আমাকে এরমভাবে সাপোর্ট করে যেও, আর কিছু বলার নেই। নতুন ভিডিও নিয়ে আমি আবার তোমাদের সামনে আসবো। ধন্যবাদ, টাটা।